আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি রান্না করব পাঙ্গাস মাছের মাথা লেজ দিয়ে হচ্ছে মুড়ি ঘন্ট। তো চলুন রেসিপিটা দেখে আসি। এখানে আমি একটা বড় একটা পাঙ্গাস মাছের মাথা নিয়ে নিয়েছি, সাথে লেজটাও নিয়ে নিয়েছি মুড়ি ঘন্টা করার জন্য। তো মাছটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন মাছটাকে মাখিয়ে নিব, এই জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। এখন খুব ভালো করে মাছটাকে হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নিব। খুব ভালো করে আমি মাছটাকে হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। যেহেতু মাথা কাটা কুটা আছে, এগুলো একটু ভালো করে মাখিয়ে ভেজে নিলে মাছটা খেতে টেস্টি হয়। তো এখন আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি মাছগুলো ভাজার জন্য পরিমাণ মতো তেল। তেলটা গরম করে নিয়ে এখন মাছের মাথাগুলো আর হচ্ছে লেজটা আমি সবগুলো মাছ একেবারেই এখন এখানে দিয়ে দিচ্ছি। আর মাছটাকে এখন খুব সুন্দর করে আস্তে আস্তে করে মাছগুলোকে আমি ভেজে নিব। মাছগুলো খুব সুন্দর করে এক সাইড লাল হয়ে গেলে তারপর অপর সাইডগুলো আমি উল্টিয়ে দিব। আর মাছগুলো কিন্তু আমি পুরোপুরি খুব সুন্দর করে ভেজে নিব। মাছগুলো আমার পুরোপুরি এখন ভাজা হয়ে গেছে। এখন মাছগুলো আমি উঠিয়ে নিব। মাছগুলো এখন আমি খুব সুন্দর করে তেল ঝরিয়ে মাছগুলোকে আমি সবগুলোকে উঠিয়ে নিচ্ছি। সবগুলো মাছ আমি উঠিয়ে নিলাম। এখন আরেকটা কড়াইয়ের ভিতরে মাছের যে তেল ভাজার তেলগুলো, সেই তেলগুলো আমি দিয়ে দিলাম। আর এই তেলগুলো দিয়ে কিন্তু রান্না করলে বেশি টেস্ট হয়। তো এখানে আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন পেঁয়াজটাকে খুব সুন্দর করে ভেজে নেব। পেঁয়াজটা খুব সুন্দর করে কিন্তু লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এখন অল্প একটু পানি দিয়ে দিব, যেহেতু গুঁড়া মশলা ইউজ করব। এখন আদা ও রসুন বাটা দিয়ে দিচ্ছি। এখানে আমি এক টেবিল চামচ আদা রসুন বাটা আর সামান্য আর একটু দিয়ে দিলাম। এখন আদা রসুন বাটাটাকে একটু কষিয়ে নিয়ে আমি গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি হলুদ, মরিচ, ধনিয়া, জিরা। এখন মশলাটাকে খুব সুন্দর করে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা কষাতে কষাতে এখানে আমি দুইটা টমেটো দিয়ে দিলাম। আর টমেটোটা আমার ফ্রোজেন ছিল, আপনারা কিন্তু চাইলে তাজা টমেটো ইউজ করতে পারেন। আর এখন আমি টমেটোটা দেওয়ার পরে, যেহেতু ফ্রিজের টমেটো, তাই টমেটোটাও খুব ভালো করে মশলার সাথে আমি একেবারে কষিয়ে নিচ্ছি। আর এই মশলাটা খুব সুন্দর করে কিন্তু কষিয়ে নিতে হবে। তরকারি মজা হয় মশলাটা কিন্তু কষানোর উপরেই। যত ভালো আপনি মশলাটা কষিয়ে নেবেন তত ভালোই কিন্তু তরকারিটা টেস্ট হবে।
এখন আমি মুগ ডাল দিয়ে দিব। আর এখানে মুগ ডাল আমি আড়াইশো গ্রাম মুগ ডাল ভালো করে ভেজে নিয়ে পানি দিয়ে ভিজিয়ে রেখে তারপর মুগ ডালটা আমি সিদ্ধ করে নিয়েছি। এখন মুগ ডালটাকে আমি মশলার সাথে খুব সুন্দর করে কষিয়ে নিব, কারণ মুগ ডালটা সিদ্ধ করে না নিলে কি হয়, মশলার ভিতরে দিলে বেশিরভাগ আছে মুগ ডাল সিদ্ধ হতে চায় না, তখন কিন্তু মুড়িঘণ্টটা খেতে ভালো লাগে না যদি মুখের ভিতরে মুগ ডালগুলো পড়ে। তার জন্য আমি মুগ ডালটা সবসময় খুব ভালো করে একটু সিদ্ধ করে রান্না করি, তাহলে ডালটা খেতে আমার কাছে খুবই ভালো লাগে। আমি কিন্তু সময় নিয়ে মশলার সাথে এখন মুগ ডালটাও কষিয়ে নিচ্ছি। মুগ ডালটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিব। যেহেতু মুগ ডালটা সিদ্ধ করার কোনো প্রয়োজন নেই, সেক্ষেত্রে কিন্তু পানির পরিমাণটা আপনারা বুঝে শুনে পরিমাণ করে দিবেন। এখন জাস্ট একটা বলক চলে আসলেই আমি ভাজা মাছগুলো মুগ ডালের ভিতরে দিয়ে দিব। এটা আর এই পর্যায়ে বেশি রান্না করার প্রয়োজন নাই। তো আমি এখন লবণ দিয়ে দিচ্ছি। আমি মশলাটা কষানোর সময় লবণ দিতে কিন্তু ভুলে গিয়েছিলাম। আপনারা যখন মশলা কষাবেন তখনই কিন্তু লবণ দিয়ে দিবেন। তো লবণটা দিয়েও এখন খুব ভালো করে আমি হচ্ছে ডালটাকে ফুটিয়ে নিলাম। ডালটা কিন্তু বলক চলে আসছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। সবগুলো মাছ আমি এখন মুগ ডালের ভিতরে দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া দিয়ে জাস্ট ডালটাকে আরও পাঁচ মিনিট এই মাছের সাথে ফুটিয়ে নিব, তাহলেই কিন্তু রান্নাটা পুরোপুরি রেডি হয়ে যাবে। কারণ মাছটা আমার পুরোপুরি ভেজে নিয়েছিলাম আর মুগ ডালটা তো আগে থেকেই সিদ্ধ করা। এই পর্যায়ে বেশি রান্না করার প্রয়োজন নেই। আপনারা ঘনত্ব বুঝে ঝোল রাখবেন। ঝোলের পরিমাণ বেশি মনে হলে আর একটু কমিয়ে নেবেন। আর মুড়ি ঘন্টতে কিন্তু ঝোলের পরিমাণটা কিন্তু ঠিক এরকম ঘন ঘন টাইপেরই হয়ে থাকে। তো সবার লাস্টে এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিব। মুড়ি ঘন্টতে কি আর ধনিয়া পাতা না হলে কি ভালো লাগে? আমার কাছে তো মনে হয় মজাই হয় না ধনিয়া পাতা ছাড়া। তো এখন বেশি করে ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর ধনিয়া পাতা দেওয়ার পর কিন্তু আর বেশি রান্না করার প্রয়োজন নেই। জাস্ট দুই তিন মিনিট রান্না করলেই কিন্তু আপনার রেডি হয়ে যাবে মুড়ি ঘন্টর তরকারি। কেমন লাগলো বলুন তো আপনাদের কাছে? পাঙ্গাস মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট এতটাই মজা হয়ে থাকে, আপনারা একবার ট্রাই করে দেখুন। আল্লাহ হাফিজ।